ইশ্বর মানুষের প্রার্থনার ফল কিভাবে দেয় দেখুন, একটি অসাধারণ শিক্ষণীয় ঘটনা। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, প্রার্থনার ফল কতটা মারাত্মক হতে পারে আজ এই তথ্যের মাধ্যমে জানতে পারবেন। দিনে যদি একবার একবার ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করা যায়, তাহলে তার জীবনে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে চমৎকার করে দেখুন। আমার কথা বিশ্বাস, আজকে এই গল্পটি শুনে আপনার দৃষ্টিভঙ্গিকে সম্পূর্ণ বদলে দেবে। আজকের এই তথ্যটি থেকে একটা সুন্দর শিক্ষা আপনারা পাবেন, তাই তথ্যকথাটি খুব মনোযোগ সহকারে শুনবেন। তাহলে চলুন ছোট্ট কাহিনীটি শুরু করা যাক। গল্পটি কলকাতা শহরের একটি নামী রেস্তোরাঁর। এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায়। দূর দূরান্ত থেকে মানুষ এই রেস্তোরাঁয় খাবার খেতে আসে। সেখানে সারা দিন ভিড় লেগেই থাকে। তবে সেখানে বেশি ভিড় হতো সকালবেলা ব্রেকফাস্টের সময়, কারণ এখানে অনেক রকমের খাবার পাওয়া যায়। আর এই ভিড়ে চুপি চুপি এক ব্যক্তি আসতো খাবার খেতে, আর টাকা না দিয়েই চলে যেত। সে রোজ একই কাজ করত। এই রকম একদিন সকালবেলা শহরের এক বস্ত্র ব্যবসায়ী সেই রেস্টুরেন্টে খেতে এসেছিল। সে তার কর্মচারীদের মুখে এই রেস্টুরেন্টের কথা, রেস্তোরাঁয় সুন্দর সুস্বাদু খাবারের কথা অনেক শুনেছে। তাই আজকে নিজে চেখে দেখার জন্য এখানে তিনি খেতে আসে। সে রেস্তোরাঁয় ঢুকে খাবার অর্ডার করে একটা টেবিলে গিয়ে বসলো এবং খাবারের জন্য অপেক্ষা করতে লাগলো। সে বসে বসে নিজের চারপাশে ভিড় দেখতে লাগলো। তার প্রথমে চোখ পড়ল ওয়েটারের দিকে। তারা ভিতরে কারণে অর্ডার সাপ্লাই করতে, সার্ভ করতে ক্লান্ত হয়ে পড়ছে। এরপর সে দেখল কিছু মানুষ নিজে নিজেই হাতে খাবার নিয়ে এসে খেতে বসে যাচ্ছে। অবশেষে তার দৃষ্টি গিয়ে পড়ল নোংরা পোশাক পরিহিত মাঝ বয়সী এক ব্যক্তির দিকে। তাকে দেখে একটু অন্য রকম লাগছিল, কারণ এত নামি একটা রেস্টুরেন্টে এরকম নোংরা পোশাক পরা একটি লোক, তাকে দেখে একটু বেমানান লাগছিল। যাই হোক, সে নিজের হাতে খাবার এনে ঠিক তার পাশের টেবিলে এসেই বসলো এবং ভগবানকে একবার প্রণাম করে বিড়বিড় করে কি যেন বলল। তারপর আপন মনে খুব তৃপ্তি করে খাবার খেতে লাগলো। এমন সময় ওয়েটার এসে ব্যবসায়ীটিকে খাবার দিয়ে গেল। তখন ব্যবসায়ী লোকটি দিক থেকে চোখ সরিয়ে নিজের ব্রেকফাস্টের দিকে মন দিলেন। ব্রেকফাস্ট করতে করতে সে পাশের টেবিলের দিকে তাকিয়ে দেখল লোকটি আর সেখানে নেই। ভাবলো খাবার খাওয়া হয়ে গেছে, চলে গেছে। পরের দিন সেই একই সময় ব্যবসায়ীটি সেই রেস্টুরেন্টে খাবার খেতে এলো। ব্রেকফাস্টের অর্ডার করে এসে একটা টেবিলে এসে বসে চারিপাশটা দেখতে লাগলো। আবার তার চোখে পড়ল সেই নোংরা পোশাক পরা ব্যক্তিটির দিকে। সেই ব্যক্তিটি খাবার নিয়ে এসে একটা টেবিলে এসে বসে এবং একইভাবে আকাশের দিকে তাকিয়ে ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করল। তারপর তৃপ্তির সঙ্গে খেতে লাগলো। ব্যবসায়ীটি লোকটির দিকে খুব ভালোভাবে লক্ষ্য করলো এবং সে দেখলো খাওয়া হয়ে গেলে ব্যক্তি খাবারের টাকা না দিয়েই রেস্তোরাঁ থেকে বেরিয়ে এলো। সম্পূর্ণ বিষয়টি দেখার পর ব্যবসায়ীটি মনে হলো সেই ব্যক্তি রোজ এই রেস্টুরেন্টে আসে, ব্রেকফাস্ট করে, তার পুরো টাকা না দিয়েই সে সেখান থেকে চলে যায়। এই দেখে ব্যবসায়ীটি রেস্টুরেন্টের মালিকের সঙ্গে মালিকের জন্য খুব খারাপ লাগলো, কারণ সেও ছিলেন একজন ব্যবসায়ী। তাই একজন ব্যবসায়ীর ক্ষতি দেখে একজন ব্যবসায়ীর খারাপ লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না? সে ভাবলো রেস্টুরেন্টের মালিকের রোজ অনেকটা ক্ষতি হচ্ছে। তারপর সে ঠিক করলো আরও কয়েকদিন সেই ব্যক্তিটিকে সে চোখে চোখে রাখবে। তারপর সম্পূর্ণ নিশ্চিত হয়ে ব্যবসায়ীটি রেস্তোরাঁর মালিককে সব কথা জানাবে। তারপর থেকে সেই ব্যবসায়ী রোজ রেস্টুরেন্টে আসে এবং ব্রেকফাস্ট করতে এই সেই ব্যক্তিটির উপর নজর রাখতে। আর সেই একই প্রকার নিশ্চিত হলো সেই ব্যক্তিটি রোজ ব্রেকফাস্ট করে, টাকা না দিয়ে চলে যায়। সে ভাবলো যে এটা রেস্টুরেন্টের মালিককে জানানো দরকার। সে এবার রেস্টুরেন্টের মালিককে জানানোর জন্য একটা ওয়েটারকে ডেকে বলল, আমি তোমার মালিকের সঙ্গে দেখা করতে চাই, আমার কিছু কথা বলার আছে তার কাছে। ওয়েটার বলল, সকালে তো একটু ভিড় আছে, তাই মালিক খুব ব্যস্ত থাকে, আর তার সঙ্গে দেখা করতে হলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
ব্যবসায়ী ঠিক করলো সে অপেক্ষা করবে, কিন্তু আজ ওই ব্যক্তির সম্পর্কে রেস্তোরাঁর মালিককে না জানিয়ে এখান থেকে সে যাবে না। ব্যবসায়ীটিকে খানিকটা সময় অপেক্ষা করতে হলো। অবশেষে রেস্তোরাঁ একটু ফাঁকা হয়েছে, তারপর সে মালিকের সঙ্গে দেখা হলে। তারপর ব্যবসায়ীটি রেস্টুরেন্টের মালিককে বলল সেই ব্যক্তির কথা। ব্যবসায়ী বলল, একজন ব্যক্তি প্রতিদিন সকালে এই রেস্টুরেন্টে আসে, খাবার খায় আর টাকা না দিয়ে চলে যায়। সে আপনার ব্যবসা অনেক ক্ষতি করছে, তাই আমি ভাবলাম এই কথাটা আপনাকে জানানো দরকার। আমি তো একজন ব্যবসায়ী, তাই আমি জানি এটা ঠিক হচ্ছে না। রেস্টুরেন্টের মালিক এই কথা শুনে একটু হাসলেন। তার হাসি দেখে ব্যবসায়ী খুব অবাক হলেন এবং বললেন, একটি লোক রোজ আপনার ব্যবসার ক্ষতি করছে আর আপনি হাসছেন? তখন রেস্টুরেন্টের মালিক ব্যবসায়ীকে বলল, স্যার, আপনি সেই ব্যক্তির সম্পর্কে আমাকে জানালেন, আগেও আমাকে অনেকেই জানিয়েছে। এই যে ভিড় আমার রেস্টুরেন্টে দেখছেন, এটা শুধু তার কারণেই হচ্ছে। রেস্টুরেন্টের মালিক এরকম কথা শুনে ব্যবসায়ী অবাক হয়ে উঠল এবং বলল, কীরকম কথা? একজন ব্যক্তি আপনার বারবার ক্ষতি করছে আর আপনি বলছেন আপনার দোকানের ভিড় তার কারণেই হচ্ছে। এবার রেস্টুরেন্টের মালিক যা বলল তা শুনে ব্যবসায়ী চমকে গেল। তিনি বলল, যখন প্রথমবার একজন এসে ওই ব্যক্তির কথা আমাকে বলে, তখন আমি ওই ব্যক্তিটিকে লক্ষ্য করি, ওকে ফলো করেও পেছনে পেছনে যাই। তারপর আমি দেখতে পাই সামনে সিগন্যালটায় বসে ও ভিক্ষে করে। আমি কখনোই ওকে অপদস্থ করিনি বা কোনো কটু কথাও বলিনি এবং ওনাকে কখনো বারংবার ফিরিয়েও দিতে চাইনি। এবং কারণ একদিন আমি যখন রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছি, তখন দেখলাম সিগন্যালটায় বসে সেই ব্যক্তি ভগবানের কাছে হাত জোড় করে প্রার্থনা করছে আর ভগবানকে বলছে, হে ঈশ্বর, এই রেস্টুরেন্টে ভিড় এনে দাও, যাতে ভিড়ে আমি মিশে গিয়ে খাবার খেতে পারি, তারপর টাকা না দিয়ে বেরিয়ে আসতে পারি। এই তাই আপনি যে ভিড়টা দেখেছেন তা একমাত্র তার প্রার্থনার কারণে। ভগবান তার কথা রেখেছেন, আমার দোকানের ভিড় এনে দিয়েছেন, আর সেই ভিড়ে সে চুপচাপ আসে, খাবার খায়, তারপরে টাকা না দিয়েই চলে যায়। আমি সবটা জানি।
এটা অনেক দিন ধরে চলছে, কিন্তু আমি তাকে কিচ্ছু বলিনি। এই সব কিছু শোনার পর ব্যবসায়ী বাকরুদ্ধ হয়ে যায়। সে বুঝতে পারে প্রার্থনা কতটা ক্ষমতা, কৃতজ্ঞতার অর্থ কী। একদিন যে ভাবছিল একজন কাস্টমার এসে খাচ্ছে আর টাকা না দিয়েই চলে যাচ্ছে, এতে মালিকের খুব ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু এখন সে বুঝতে পারল সব কিছু টাকা দিয়ে মাপা যায় না। বন্ধুরা, আমরা যা কিছুই করি না কেন, সব সময় সব কিছুর পিছনে কারোর না কারোর প্রার্থনা থাকে, কারোর না কারোর আশীর্বাদ থাকে। অনেকের আশীর্বাদের কারণেই আমরা এগিয়ে যাই, কিন্তু আমরা সেটা জানি না। তাই জীবনের সঠিক মূল্য বুঝুন, সবাইকে শেখান সমান সমান এবং ভালোবাসা দিন। জীবনের কৃতজ্ঞতা স্বীকার করতে শিখুন। নিজের চারিপাশে সবাইকে এই পৃথিবীতে, সমাজে আপনি যদি মনে করে থাকেন যে সব কিছুই আপনার জন্যই হচ্ছে বা আপনার জন্যই হচ্ছে, তাহলে এই ধারণা সম্পূর্ণ ভুল। এই জগৎ সংসারে বড় থেকে ছোট শুরু করে ক্ষুদ্রতম পরিবর্তনশীল ভগবান করছে বা তার কারণেই হচ্ছে। তাই তার প্রতি আস্থা রাখুন এবং সকলের প্রতি কৃতজ্ঞ থাকুন। বন্ধুরা, পৃথিবীতে যাচ্ছি, যাই ঘটুক না কেন, সব কিছুর পিছনে কারণ আছে। আমরা সেটা দেখতে পাই না, কারণ আমরা ততটুকু দেখতে পাই যতটুকু আমাদের দৃষ্টি যায়, কিন্তু ঈশ্বর সমস্তই দেখতে পায়। তবে দৃষ্টি থেকে কোনো কিছু এখনও সম্ভব নয়। তাই সব সময় পজিটিভ থাকুন, নিজে ভালো থাকুন এবং অন্যকে ভালো রাখুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমার বলা এই কথাগুলি শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, কমেন্ট করুন, আর আমাদের সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।